গান, প্রাণের গান। এই গান তোমাদের যাদের যাদের ভাল লাগে না উলুধ্বনি দেবে জোরে জোরে। তাহলে বাড়ি যাই, হ্যাঁ বাড়ি যাই, বাড়ি যাই, এই চলো বাড়ি যাই। এক কলসি দুধে এক ফোঁটা চোনা ফেলেছে দেখো। আমি কত ধীরে ধীরে বলেছি বলো দেখি। যারা যারা এই নাম ভালোবাসো না তারা উলুধ্বনি দাও, উলুধ্বনি। হ্যাঁ ভুল হয়ে গেছে সারা যাবে। ও মায়েরা ভুল হয়েছে কি? তাহলে শুধরে নাও। এইবার যারা যারা ভালোবাসো এইবার উলুধ্বনিটা দাও দেখি। এই ঠিক হয়েছে। না না ভালো ভালো, হ্যাঁ ভালোবাসো। ভুল করে দিয়ে ফেরেশতা কি করবে? ভুল করে যখন দিয়েছি করতালি দিয়ে গানটা গাইতে পারবে তো? ব্যাস, এমন জোরে জোরে গান গাইবে যাতে গেটে লোকাল বন্ধ হয়ে যায়। কিছু একটা গন্ডগোল হয়েছে বাবা, ট্রেন চালানো যাবে না। চলো সবাই মিলে আজকে ভজ শ্রীকৃষ্ণের নাম গাই। ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে। বলো ভজ যে জনা শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে। বলো যে দিন গেলে হা শ্রীকৃষ্ণ যে বলে একবার রে, দিন গেলে সেই জন আমার হয় আমি হই তার রে। সে জন হ্যাঁ এবার হাত তুলে ভজ শ্রীকৃষ্ণ। আহা যে জনা শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে। আহা ভজ শ্রীকৃষ্ণ কহুল বলো আনন্দ হয়েছে তো? এই আনন্দ আর কোথাও পাবে? এই আনন্দ পেতে গেলে প্রত্যেক বছর আড়ংঘাটে কীর্তন শুনতে আসতে হবে। আসবেন তো? প্রতি বছর আসবেন? সবাই আসবেন? ব্যাস, আপনারা এলেই আনন্দ হবে। হ্যাঁ বাবা, আমি সেরেছে ফের বায়না করবে। বাবা বলছে তুমি আসবো তো? আমার সময় সুযোগ হলে আমি নিশ্চয়ই আসবো বাবা। আমি তো আজ আশা কি কম করেছি, কতদিন থেকে আমি আসছি। মাঝে মাঝে বিদেশে চলে যেতে পারি, হ্যাঁ মাঝে মাঝে বিদেশে চলে যাই আর কি মাঝে মাঝে। কিছুদিন আগে লন্ডন থেকে এলাম, আবার সামনে বছর আমেরিকায় যেতে হবে, নানান ধরনের কাজ থাকে। যদি বিদেশ চলে যাই বা অনুষ্ঠানের ব্যস্ততা থাকে তখন আসতে পারি না, কিন্তু আমার যথাসাধ্য চেষ্টা করি যে আমি আসবো, নিশ্চয়ই আসবো। আপনাদের সবার এই ভালোবাসা আসতে তো হবেই। তো আরেকটা কথা হচ্ছে, এই যে গানটা মহাপ্রভু গাইছেন সুরধুনির তীর ধরে ধরে, এই গান দেখে মহাপ্রভুর ভালোবাসায় পড়েছেন গঙ্গাধর ভট্টাচার্য। গঙ্গাধর বলছে, নিমাইয়ের সঙ্গে আমি ঘর বাঁধবো, ওই ওই হরিনামের ঘর, ওই কীর্তনের ঘর, ওই কৃষ্ণ নামের ঘর, হাতে ধরে পায়ে পড়ে কীর্তন দেব, খোল করতাল বাজিয়ে গান গাইব, সবার চরণ ধরে প্রেম বিতরণ করব। কীর্তনের সংসারে হরিনামের ঘরে আমরা সবাই মিলে নাম লেখাবো গৌরাঙ্গ মহাপ্রভু। কিন্তু মায়েরা, সবার কপালে কি সব সুখ সয়? আস্তে আস্তে আস্তে, কথা নয় মা, কথা নয়, আস্তে। হ্যাঁ, ও আচ্ছা, জয় নিতাই, বেশ বেশ বেশ। আমার আড়ংঘাটা যুগল কিশোর মন্দির প্রাঙ্গণের এই ভক্তরা আপনাদের সবার চরণ প্রান্তে যাবে, প্রাণ ভরে সে তারা আপনাদের চরণ প্রান্তে ভিক্ষা পাত্র নিয়ে যাবে। আপনারা প্রাণ ভরে একটু ভিক্ষা দেবেন, কেননা এত বিরাট একটা হরিনাম সংকীর্তনের যোগ্য আপনাদের সহযোগিতা ছাড়া চলবে না। আপনাদের সবারই সহযোগিতা প্রয়োজন। কিছু মনে করবেন না, আমি একটু এখন বিশেষ করে এখন আমি একটু সত্যি কথা বলি ক্যাট ক্যাট করে, তো ওই জন্য গায়ে লোকে বাঁধে আর একটু জ্বালা জ্বালা করে, একটু কি জ্বালা জ্বালা করে কিছু করার নেই, আমি ক্যাট ক্যাট করেই বলবো, কারণ সত্য কথা কটু হলেও সত্য। আমরা হরিনাম কীর্তন ভালো অনুষ্ঠানে যদি আমরা চাঁদা দেওয়ার চেষ্টা করি, তখন হাত আমার দু তিনবার কাঁপবে আর দশবার আমি ভাববো। আর একটা নেশার দ্রব্য যখন কিনতে যাই তখন একবারও ভেবে দেখি না সেটা কত ক্ষতি হচ্ছে কি হচ্ছে না। একটা সিগারেটের প্যাকেটের কেনার সময় কিন্তু আমাদের হাত কাঁপে না, যেই কীর্তনে পাঁচটা টাকা চাঁদা দিতে যাবেন আপনার হাত কেঁপে উঠবে। তাই কোথায় কতটুকু ব্যয় করবেন, ব্যয় করা শিখুন। প্রত্যেকটা জিনিস শিখতে হয়, আয় করাটাও যেমন শিখতে হয়, ব্যয় করাটাও জানতে হয়।
গায়কের যেমন বাজনা জানা প্রয়োজন, বাজিয়ে গান জানা প্রয়োজন, তেমনি টাকা ইনকাম করাও প্রয়োজন, ব্যয় করাটাও সঠিক পদ্ধতিতে প্রয়োজন। আপনাদেরকে বলে রাখি, একশো টাকা যদি রোজ আপনি রোজগার করেন, ষাট টাকা থেকে সংসার চালান, কুড়ি টাকা ব্যাংকে গিয়ে জমা করে আসুন, যত কষ্ট হোক না কেন, আর বাকি কুড়ি টাকা জীব জগতের সেবায় আপনি দান করে দিন। বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। জীব জগতের সেবায় লাগান। জেনে রাখুন, অর্থ আপনাকে অনর্থের দিকে নিয়ে যেতে পারে, অর্থ আপনাকে পরমার্থের দিকেও নিয়ে যেতে পারে। আপনি পাঁচশো টাকার নোট দিয়ে যদি একটা মদের বোতল কেনেন, জানবেন আপনি অনর্থ কিনে নিয়ে এলেন। আর পাঁচশো টাকা দিয়ে যদি একটা শ্রীমদ্ ভগবত গীতা কেনেন, জানবেন জীবনে আপনি অমৃত কিনে নিয়ে এলেন। এবার আপনাদের ব্যাপার, পাঁচশো টাকা রোজগার আপনি করেছেন, কোন খাতে খরচা করবেন সেটা আপনার ব্যাপার। উপদেশটা আমি দিতে পারি, মানবেন কি মানবেন না সেটা আপনার ব্যাপার। তার মানে ভক্তরা আপনাদের কাছে ভিক্ষা পাত্র নিয়ে যাবে, আপনারা প্রাণ ভরে একটু দান দেবেন, যার যতটুকু খুশি। হ্যাঁ, আর মায়েরা এসো মা, এইখান থেকে আমি দেওয়াটা শুরু করি, কারণ আপনি আচরি ধর্ম অপরে শিখাই, নিজে না করিলে অন্য শেখানো না যায়। তা আজকে আমি আগে দেব, তারপরে মায়েরা যাবে, আপনারা প্রাণ ভরে দেবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। এইখান থেকে দান দেওয়া শুরু হলো, এবার আপনাদের কাছে গেলে আপনারা প্রাণ ভরে দান দেবেন। আর চিৎকার করবেন না, সবার কাছে যাবে, সবাই দেওয়ার সুযোগ পাবেন, চিৎকার করে গানটিকে নষ্ট করবেন না। হ্যাঁ চলুন, সবার কপালে সব সুখ সয় না। ওই যে একটা গান আছে না মান্না বাবুর, একটা গান আছে, সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হয় কেউ হয় না। জানি না বলে যা লোকে সত্যি কিনা, কপালে সবার নাকি সুখ হয় না। গান আছে তো, সবার কপালে সব সুখ হয় না বাবা। গঙ্গাধরের মনে বড় সুখ, বড় আশা, বড় ইচ্ছা যে মহাপ্রভুর দলে নাম লেখাবে, কীর্তন করবে, হরিনাম করবে, জীবের হাতে ধরে পায়ে পড়ে প্রেম মিলাবে, বড় ইচ্ছা। কিন্তু আমি বাধা দিচ্ছি ওই পড়াশোনাটা, বলে পড়াশোনাটা একবার করে নি, তারপরে ছুটি পেয়ে গিয়ে আমি আনন্দ করবো মহাপ্রভুর সঙ্গে। পড়াশোনা থেকে যখন ছুটকার পেয়ে যায়, ভালো কথা। এই বলে বাড়িতে চলে এলো গঙ্গাধর। কখন এলো? পৌষ সংক্রান্তির সময়। পৌষ সংক্রান্তি মানে পৌষ মাসের লাস্ট শেষ দিন। সেই পৌষ সংক্রান্তির দিনে আমাদের বাড়িতে বাড়িতে কি হয় মায়েরা? পিঠে পায়েস হয়। এই দিনে পিঠে পায়েস হয়তো বাড়িতে ছুটতে এসছে, গুরুদেব ছুটি দিয়েছে, পাঠশালা ছুটি দিয়েছে বলে আজকে গঙ্গাধর বাড়ি চলে এসেছে। পরের দিন সকালবেলায় মনে মনে ভাবলো, এই রে আমার তো গতকাল গঙ্গা স্নান করা হয়নি, মকর সংক্রান্তিতে গঙ্গা স্নান কত পুণ্যের কাজ, আমার তো গঙ্গায় স্নান হয়নি, যাই আমি একটু গঙ্গা স্নান করে একটু কাটোয়ায় যাই। কাটোয়ায় চলেছে। কেন চাকন্দি আর বর্ধমান দুটোর মাঝখান থেকে সুরধুনি গঙ্গা, কাটোয়ায় গঙ্গা বয়ে চলেছে। সেই গঙ্গাতে স্নান করতে গেছে আমার এই গঙ্গাধর। গঙ্গাধর গঙ্গাতে স্নান করতে গেছে, গিয়ে দেখছে এই পার থেকে ওই পারে দেখছে কাটোয়ায় একটা গাছের তলায় খুব ভিড় জমেছে। আস্তে আস্তে এই এই শুরু হলো। এই জন্য আমি যখন তখন বলতে চাই না কথাগুলো। এই যে ভক্তদেরকে বলছি, চিৎকার করো না, সবাই তোমরা সুযোগ পাবে, চিৎকার করবে না। গানটা শোনো, যেটা কষ্ট করে শোনাতে এসছি সেটা শোনো। কাটোয়ায় একটা গাছের তলায় ভিড় হয়েছে। কিসের ভিড়? জগৎ সংসারের মায়া পরিত্যাগ করে শচীমাকে কাঁদিয়ে, বিষ্ণুপ্রিয়াকে কাঁদিয়ে আজ গৌরাঙ্গ মহাপ্রভু এসেছেন কাটোয়ায় সন্ন্যাস মন্ত্র দীক্ষা নেবে বলে। সন্ন্যাস মন্ত্র দীক্ষা নেবে বলে কাটোয়ায় এসেছে। মায়েরা কাটোয়ায় যেই এসেছে, কাটোয়ার লোক যখন খবর পেয়েছে যে নিমাই এসছে সন্ন্যাস হতে কেশব ভারতীর আশ্রমে, হ্যাঁ গো, তারা কি আর কেউ ঘরে থাকতে পারে? কেউ ঘরে থাকতে পারে? সবাই প্রাণপণে ছুটে আসছে বটগাছের তলায়। একবার শেষ দেখা দেখে নি, একবার, আর কখনো ভাগ্যে হবে কি হবে না আমরা জানি না, একবার শেষ দেখা দেখে নি। গতকাল রাত্রে আমার নিমাই মাকে কাঁদিয়ে, বিষ্ণুপ্রিয়াকে কাঁদিয়ে চলে এসেছে। নদিয়ার রাস্তায় রাস্তায়, নবদ্বীপের ধুলায় ধুলায় আমার শচীমায়ের চোখের জল পড়ে রয়েছে, মিশে রয়েছে, এখনো যেন আকাশ বাতাস পুলকিত করে সেই চোখের জল। শচীমায়ের গান, শচীমায়ের কান্না। দাঁড়া রে দাঁড়া রে, হাত জোর করে বসো সবাই, সবাই হাত জোর করে বসো। হরি বল মাইরা। এই গানটি হচ্ছে শচীর গান। এই শচীর গান ঠিক করে শুনতে হবে, তবে দেখবেন নিমাইয়ের প্রতি কত ভাব আপনার আসে। শুনুন, মা গাইছে, আপনারা তো মা, ওই জন্য এই গানটা আপনারা হৃদয় দিয়ে বুঝতে পারবেন, অন্যান্যরা কেউ বুঝবে না। শুনুন, দাঁড়া রে দাঁড়া রে নিমাই, তোর চাঁদ মুখ একবার দেখি রে নিমাই, একবার দাঁড়া রে নিমাই দাঁড়া রে দাঁড়া রে নিমাই,
তোর চাঁদ মুখ দেখি রে নিমাই দাঁড়া রে।
ওরে নিমাই। মায়েরা কথা বলবেন না, শুনুন। রাম যখন বনে গেল নিমাই, সঙ্গে নিল সীতা। রাম যখন বনে গেল নিমাই, সঙ্গে নিল সীতা। তুমি যাবে গেলে গো নিমাই, নিলে না বিষ্ণুপ্রিয়া বধূ মাতায় মা। একবার দাঁড়ারে, কি মুখ নিয়ে যাবো বিষ্ণুপ্রিয়ার কাছে নিমাই? কত আদর করে মনের দুঃখ ভোলানোর জন্য আমি তোকে বিয়ে দিয়েছি তার সঙ্গে, অগ্নিকে সাক্ষী করে তোকে বিবাহ দিয়েছি তার সঙ্গে, আর তুই এইভাবে তাকে হারিয়ে চলে গেলি। আমার কথা বাদই দে, আমি তো মরেই আছি, আমি কি আর বেঁচে আছি রে? আমি তো বেঁচে নেই। মায়েরা, একটা রমণী সব থেকে বেশি আনন্দিত হন যখন সে জানতে পারে সে একটা সন্তানের জননী হতে চলেছে। শরীরের রক্ত দিয়ে, পুষ্টি দিয়ে, সকল কিছু নিংড়ে দিয়ে একটা সন্তানকে সে জন্ম দেয়। সেই সন্তান তার কোলে যদি মা মাথা রেখে মরতে পারে, মা নিজেকে কত ধন্য মনে করে, ছেলের কোলে মাথা রেখে মরেছে। হ্যাঁ গো মায়েরা, সন্তান যদি মায়ের কোলে মাথা রেখে যদি মরে যায়, সে দুঃখ কি দুঃখ! যে মায়ের কোল থেকে সন্তান হারিয়ে গেছে সেই মা জানে, আর কেউ জানবে না।
তাই শচীমা বলছে, ওরে নিমাই, আমি তো সেই কবে থেকে মরে আছি নিমাই। তোর আটটা দিদি হয়েছিল আমার গর্ভে, তারা একের পর এক মরে গেছে আমার কোলে মাথা রেখে। তোর বাবাটাও চলে গেল তাড়াতাড়ি আমায় ফেলে। তোর দাদা বিশ্বরূপ সেও চলে গেল সন্ন্যাসী হয়ে। তোর প্রথম স্ত্রী লক্ষ্মীপ্রিয়া আমার চোখের সামনে মরেছে। একটা শাশুড়ি হয়ে বৌমার মরণ দেখেছি চোখের সামনে। আমি কি আর বেঁচে আছি রে নিমাই? আমি তো মরে গেছি। ওরে রাম যখন বনে গেল নিমাই, সঙ্গে নিল সীতা, তুমি যবে গেলে গো নিমাই, নিলে না বিষ্ণু প্রিয়া মাতা নিমাই দাঁড়া রে। ওরে দাঁড়া রে দাঁড়া রে নিমাই।
তোরে চাঁদ মুখ দেখি রে
আহা
দাঁড়া রে।
নিমাই, বড় পণ্ডিত হয়েছিস না? খুব পণ্ডিত হয়েছিস। মাকে কাঁদিয়ে তোর কিসের ধর্ম রে? মাকে কাঁদিয়ে তোর কিসের ধর্ম? লোকে বলে যত বলুক নিমাই, পণ্ডিত তুমি বড়, আমাকে কি বুঝাইতে পারো? কেন আপন জননী ছাড়ো রে দাঁড়া রে। এই চোখের জল এখনো পর্যন্ত নদী আর ধুলোর মধ্যে মাখানো আছে। আপনারা মা হয়েছেন, যেন শচীমায়ের মতো মা হবেন। শচীমা বলে সে বেঁচে ছিল, আপনারা বেঁচে থাকতে পারলেন না।
এক একটা মানুষ আসে জীবনে, জগতে, যারা শুধু কাঁদতে আসে, যারা শুধু দিতে আসে, নিতে কিছু আসে না। যারা শুধু ভালোবাসা দিয়ে যায়, নিতে তারা আসে, তাদের কপালে নেওয়ার ভাগ্য নেই। ভগবান দিয়ে পাঠান না। শচী মাতার সেই মা সারা জীবন শুধু কেঁদেছে, তাই মাকে কাঁদিয়ে আজ মহাপ্রভু এসেছে কাটোয়ায় গঙ্গার তীরে, কেশব ভারতীর আশ্রমে। কাটোয়ায় খবর ছড়িয়ে পড়েছে, নিমাই আসছে সন্ন্যাস হতে, নিমাই আসছে সন্ন্যাস হতে, খবর ছড়িয়ে পড়েছে চারিদিকে। কাঞ্চন নগরে এক এক বৃক্ষ মনোহর, কাঞ্চন নগরে এক
বৃক্ষ মন।
আরে তাহার তলে বসিলেন আমার।